দিবাগত রাতে পয়গম্বর আলাইহিমুস সালামের মেরাজ হয়েছিল। মেরাজ সম্পর্কে সূরাতুল বানী ইসরাঈলের শুরু থেকে আয়াত তেলাওয়াত করেছি। সূরা বানী ইসরাঈল মক্কি সূরা। পয়গম্বর আলাইহিমুস সালামের মক্কি জীবনে অথবা হিজরতের আগের যে সূরাগুলো অবতীর্ণ হয়েছে তাকে বলা হয় মক্কি সূরা। সূরার মধ্যে এগারোটি আয়াত, একশো এগারোটি আয়াত রয়েছে। সর্ববৃহৎ এক সূরা, অনেক বড়। আল্লাহ তাআলা মেরাজের ঘটনা বর্ণনা আজীব শব্দ দ্বারা উচ্চারণ করেছেন, সুবহান, বহুত পবিত্র আল্লাহ তাআলা। এবং সেই অকিয়া ঘটনা আল্লাহ তাআলা তিনিও আজীব বাক্য দ্বারা সূচনা করেছেন। পয়গম্বর আলাইহিমুস সালামের মেরাজ হয়েছিলেন সশরীরে। অনেকে বলেন যে না স্বপ্ন যোগে না, স্বপ্ন যোগে না। আল্লাহ তাআলা পয়গম্বর আলাইহিমুস সালামকে জিবরাইল আলাইহিমুস সালামের মাধ্যমে বিভিন্ন বাহনের মাধ্যমে জমিন থেকে নিয়ে একদম আল্লাহ তাআলা আরশে আজিম পর্যন্ত নিয়ে গেছিলেন। বিআবদিহি বলা হয়েছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। মসজিদ হারাম থেকে মসজিদ আকসা, এরপরে আল্লাহ তাআলা ঊর্ধ্ব জগৎ ওখান থেকে শুরু করেছেন মসজিদ আকসা থেকে, বাইতুল মুকাদ্দাস থেকে। শুরুর কিছু কথা, যেহেতু প্রত্যেক বছর মেরাজ আসে, রজব মাসও আসে, আমাদের সকলের জেহেনে কম বেশি ধারণা আছে বা আমাদের এই ঘটনা অনেকের মুখস্থ আছে। বাকি এই ঘটনা থেকে আমাদের কিছু শিক্ষা, আমাদের জন্য কিছু বর্জন এবং শিখা উভয়টা রয়েছে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উম্মে হানির ঘরে শায়িত ছিলেন, যেহেতু মেরাজ হয়েছে রাতে, লাইলাম মিনাল মসজিদিল হারাম, তো উম্মে হানির ঘরে শায়িত ছিলেন। পয়গম্বর আলাইহিস সালাম দেখেন যে হঠাৎ ছাদ যেন ফাঁকা হয়ে গেছে। পয়গম্বর আলাইহিস সালাম নিজে বলেন, যেহেতু ছাদ ফাঁকা হয়েছে তার মানে আজীব এক দৃশ্য এবং আজীব একটা ঘটনা হয়তো আমার সঙ্গে ঘটবে। ছাদ সরে যাওয়া লিফটের মতো, এটা আশ্চর্য এক বিষয়। এই জন্য পয়গম্বর আলাইহিস সালাম বলেন যে ছাদ সরে গেল, তার মানে আমাকে একটা শুরুতে আজীব জিনিস দেখানো হয়েছে, তার মানে আজকে রাতে আমার সঙ্গে যা ঘটবে সব আজীব অলৌকিকভাবে বিস্ময়কর এক ঘটনা আমার সঙ্গে আজকে ঘটতে যাচ্ছে।